আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হলো ফুলকপির চারা, যারটা হচ্ছে উইনার, উইনার ফুলকপির চারা। যে সকল কৃষক ভাইরা উইনার ফুলকপির চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে যে ফুলকপির জাতগুলো অ্যাভেলেবেল আছে সেটা হলো Winner, Kiran, white leader, captain, white mountain. এছাড়াও আমাদের কাছে বাঁধাকপি চারা রেডি আছে, বিউটি বল, কুইকার, বাম্পার 60। সুপ্রিয় দর্শক, কপিটা আসলে একটা হলো লাভজনক ফসল এবং আগাম আগাম লাভজনক একটা ফসল, শর্ট ডিউরেশনের মধ্যে একটা ফসল ঘরে উঠানো যায়। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা কপি লাগায় তারা অবশ্যই জানে যে কপির পরিচর্যাটা কীরকম। সুপ্রিয় দর্শক, কপির যে সার ব্যবস্থাপনা, ঔষধ ব্যবস্থাপনা এবং জমি নির্বাচন, এই জিনিসগুলো আগে আপনাদেরকে জানতে হবে এবং এটা জানার পরে আপনার যে কোনো ফসল লাগার আগে আপনাকে ফসল লাগানোর প্ল্যানিং করতে হবে এবং আপনার জাত, সবচেয়ে প্রথম কথা হলো আপনার জাত নির্বাচন করবেন। এই জন্য যে জাত নির্বাচন করবেন, কোন জাতটা লাগালে আপনার ভালো ফলাফল হবে, ভালো একটা ফলন পাবেন, এই জাতটা অবশ্যই আগে আপনাদের নির্বাচন করতে হবে। তা না হলে আপনার যে কোনো ফসল লাগান না কেন একটা লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই সুপ্রিয় দর্শক, ফুলকপি একটা হলো আগাম এবং লাভজনক ফসল। আপনারা কেন ফুলকপি চাষ করবেন? এই জন্য যে আপনার ফুলকপি বর্তমান যে সময়ে প্রতি শতাংশ মাটিতে 180 থেকে 200 চারা লাগে। এটা এই জন্য তো এত চারা এই জন্য লাগে যে কপিটা একদম শর্ট ডিউরেশনের ফসল, 55 থেকে 60 দিনের মধ্যে আপনার কপিটা হারভেস্ট হয়ে যাবে। সেজন্য আপনার মনে করেন যে এটা, আর তাছাড়া এটা তো পাতাগুলো খাড়া হয়, খাড়া হওয়ার কারণে আপনার মনে করেন যে জমিতে লাগাইলে ভালো মনে করেন যে বেশি চারা ধরে। সুপ্রিয় দর্শক, আপনার যে লাইনগুলো করবেন, লাইন অবশ্যই বর্ষাকালে, বর্তমান তো বৃষ্টির সময়, এই বর্ষাকালে লাইন থেকে লাইন এবং গাছ থেকে গাছ, লাইন থেকে লাইন 1.25 ইঞ্চি, 1.25 ফিট, আর গাছ থেকে গাছ 1 ফিট করলেই যথেষ্ট। এবং অবশ্যই যেন বেড আকৃতিতে চারাটা রোপণ করা যায়, না হলে আপনার বৃষ্টি হলে এক সময় জমি সমতল হয়ে গেলে অনেকটা একটা বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার অবশ্যই নালা পদ্ধতিতে করতে হবে, বেড আকৃতিতে, এবং লাইন থেকে লাইন, গাছ থেকে গাছের জন্য দূরত্বটা বজায় থাকে সেদিকে চিন্তা করতে হবে। আর পানি নিষ্কাশনের অবশ্যই ব্যবস্থা থাকতে হবে, তা না হলে আপনার মনে করেন যে গাছের গোড়ায় পানি বেঁধে গেলে গোড়া পচাটা চলে আসবে। সুপ্রিয় দর্শক, কপিতে তেমন পোকার ওষুধ খুবই কম লাগে, আপনার কন্টিনিউ যে পচানি ওষুধটা স্প্রে করতে হয়। আর কপিটা হলো আপনার মনে করেন যে একদম যে উঁচু জমিগুলো আছে, উঁচু বা মাঝারি উঁচু, এই ধরনের জমির জন্য নির্বাচন করতে হবে। এবং জমিতে যেন মনে করেন যে আবার যদি সেচের প্রয়োজন হয়, দ্রুত যেন সেচ দেওয়ার ব্যবস্থা করা যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো সেজন্য আপনারা যারা কপি লাগাবেন, কপি লাগার আগে অবশ্যই প্ল্যানিংটা করবেন। আর শুধু কপি না, আমি যেটা বলে থাকি, যে কোনো সবজি লাগান না কেন আপনারা সব সবজিরে আপনি প্ল্যানিংটা করে করবেন। তাহলে না হলে আপনার প্ল্যানিংয়ে যদি সমস্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মনে করেন যে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। তো সুপ্রিয় দর্শক, যারা এরকম আগাম জাতের কপির চারা লাগানোর কথা ভাবতেছেন, এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। এবং সুপ্রিয় দর্শক, কপিতে অনেকে লিটার, মুরগির লিটার ইউজ করে। আপনার কপিতে কোনো সময় মুরগির লিটার ইউজ করা যাবে না। মুরগির লিটার ইউজ করলে অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হয়। কেন? যখন কপিটা গাছে ফলটা চলে আসে, আপনার কাণ্ড পচা রোগটা হয়। কাণ্ড পচা রোগের কারণে কপির গাছটা পচে যায়, ফলটা পচে যায়। সেই ক্ষেত্রে কৃষকের অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হয়। আর সুপ্রিয় দর্শক, আপনি বেড আকৃতি কি জন্য করতে বলছি, যখন মনে করেন যে সমতলে লাগাইলে আপনার বর্ষাকালে তখন মানে বৃষ্টির কারণে তখন সব মিলে যায়। তখন যে পাশে পানি নিচু জমিটা, সেই দিকে পানি নিচু জমিতে বেঁধে থাকলে ফলনও খারাপ হয় এবং গাছে পচা আসে এবং গাছগুলো হলুদ রঙের হয়ে যায়, লাল হয়ে যায়। তাই সুপ্রিয় দর্শক, বিভিন্ন যে এই যে কলা কৌশলগুলা, এটা মাথায় রাখে আপনাদের যে কোনো সবজির জন্য জমি নির্বাচন করতে হবে। তো সুপ্রিয় দর্শক, যারা আগাম জাতের কপি চারা খুঁজতেছেন বা কপি লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO র সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে সকল ধরনের সবজি চারাগুলো রেডি আছে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।